তাই না? এইভাবে এইভাবে কিছুটা খুঁচায়ে সাইডের আঠা পরিষ্কার করি। খুঁচায় আঠা পরিষ্কার করার পরে এই যে সাইডেও আঠা থাকে, এইগুলোও পরিষ্কার করি। তো একদম ফুল পরিষ্কার করার পরে কি আমরা ধারালো যে ব্রাশগুলো আছে ওইগুলো দিয়ে আমরা আঠাটা যদি এইভাবে ডলা দিই তাহলে দেখবা যে একদম পুরো ক্লিন হয়ে যায়। এরপরে যে এই যে সাইডের যে শিরটা, শিরটা সঠিকভাবে পরিষ্কার করার মানে কি, তোমার এই যে এই এইটা এই গ্যাপের ভিতরে সঠিকভাবে বসবে। এখন এই যে যদি এইখানে এতটুকু যদি উঁচু একটা ময়লা থাকে, এই সাইড কিন্তু এতটুকু উঁচু থাকবে। তো যত যে পরিমাণ পরিষ্কার করবা তত সুন্দর ফিটিং হবে। আর ডিসপ্লে ফিটিং এর সাথে ডিসপ্লে টিকার সম্পর্ক, তুমি বেশি ভালো করে পরিষ্কার করে ফিটিং করতে পারলে সেই ডিসপ্লে তত বেশি দিন টেকসই হবে, ঠিক আছে? কারণ যদি কোথাও উঁচু থাকে, উঁচু থাকা মানে ওই জায়গাটা গ্যাপ থাকলো ভিতরে, গ্যাপ থাকলে যদি একটু জোরেও টুকা খায় তাহলে দেখবা গ্লাস যদি পরিপূর্ণ সমানভাবে কোনো গ্লাস বসে এইভাবে বসে তাহলে ওই গ্লাসটা সহজে ভাঙবে না। কিন্তু যদি কোনো সাইড যদি এতটুকু উঁচু থাকে তো দেখবা যে একটু জোরে টুকা লাগলেও টাচ করে ফেটে যাবে। এই জন্যে যখন ডিসপ্লে লাগাবা তখন হিসেব করবা যে ভিতরে এক বিন্দু পরিমাণ ময়লা না থাকে, ঠিক আছে? ভিতরে ময়লা না থাকে, তারপরে ভিতরে আঠার টুকরা না থাকে, বা অনেক সময় ডিসপ্লের ময়লাগুলো ভিতরে থেকে যায়। এইগুলো থাকলে ডিসপ্লে লাগাইলে ডিসপ্লে সহজেই নষ্ট হয়ে যাবে খুব দ্রুত। আবার দেখো এই যে এই সাইডে, এই যে এই সাইডের রেবনে আমরা যখন ডিসপ্লে আঠা লাগাই, এই যে আমরা নিচে আঠা লাগাবো না, এই আঠা যদি কখনো এই যে এই নিচের রেবনের এই জায়গাটাতে লাগে, এই অংশে যদি আঠা লাগে তাহলে অটোমেটিক টাচ একা একা কাজ করবে। আঠা যখন শুকায় যাবে, হ্যাঁ, তখন অটোমেটিকলি টাচ একা একা কাজ করবে।
আছে।
তো হিসাব করতে হবে যে এই আমরা যে আঠাটা এই নিচের সাইডে দিই, এই আঠাটা যেন কোনোভাবেই রেবন না ছুঁয়। রেবন ছুঁইলেই ডিসপ্লে লাগাইলে অধিকাংশ সময় ডিসপ্লে একা একা কাজ করবে, ঠিক আছে? এই জন্য ডিসপ্লেতে আঠা লাগানোর সময় হিসাব করা লাগবে যে রেবনও যেন না লাগে। আবার এত কমও দেওয়া যাবে না যে ডিসপ্লেটা ফাঁকা হয়ে থাকলো, তাহলে হিসেব করে বুঝে দিতে হবে, আঠা চিকন করে দিতে হবে, কিন্তু মোটামুটি ঘন করে, যাতে হচ্ছে যে বাইরেও না বেরো আবার ইসেও রেবনেও না লাগে। মনে থাকবে? আচ্ছা দেখো, আমাদের অনেক সময় ডিসপ্লে লাগাইতে যে আমরা কি করি, এই দেখবা যে নতুন ডিসপ্লে লাগানোর সময়, লাগানোর পরে ডিসপ্লেতে এই জায়গাতে এরকম খাড়া দাগ হয়ে গেছে, ঝিরঝিরে হয়ে গেছে। হ্যাঁ, তো এটা হয় হচ্ছে যে ডিসপ্লে, এই ডিসপ্লের কোনাগুলো কোনাগুলো খুব পাতলা এবং সূক্ষ্ম। একটা ডিসপ্লে নিয়ে আসো, খোলা ডিসপ্লে, এটা তো মূল আমাদের ডিসপ্লে, উপরে কিন্তু প্রোটেক্টর প্রোটেক্ট গ্লাস নেই। তো দেখো ডিসপ্লেটা কিভাবে তৈরি করছে কোম্পানি, যে মূল ডিসপ্লে এইটা, তাই তো?
এর নিচে কি আছে? এর নিচে আছে কি একটা প্লাস্টিকের স্টিল আছে, তাই না?
হুম
স্টিল আছে, দেখো স্টিল আছে, তারপরে কাগজ আছে, অনেক কিছু দিয়ে ডিসপ্লেটা তৈরি করা, ঠিক আছে না? তো দেখো ডিসপ্লেটা দেখো কি পরিমাণ পাতলা, দেখো এই যে এই যে এই কোনাগুলো দেখো, দেখা যায় এই যে কোনা দেখছো কি পরিমাণ পাতলা, দেখো দেখছো এই যে এই কোনাটা দেখো কি পরিমাণ পাতলা।
হুম হুম
এই যে এইটা ডিসপ্লের অংশ, এই কাজটা এই কাগজের চেয়েও পাতলা করে এই ডিসপ্লের কোনাটা তৈরি করা, বিশেষ করে এই যে এইটা, ঠিক আছে না?
হুম
আর ডিসপ্লের আইসিটা এই এই প্যানেল, এই ডিসপ্লে প্যানেলের এই যে প্যানেলের আইসিটা কিন্তু এই যে এইটা একটা আইসি দেখছো, কাজ দিয়ে তৈরি করা, এই যে এইটা একটা আইসি, এই আইসির সাথে এই রিবন জয়েন্ট করছে, করে ভিতরে ডিসপ্লে আসে। তো এই আইসিটা এত পরিমাণ পাতলা আর এত পরিমাণ চিকন যে তুমি যদি এইভাবে একটু জোরে আঙুল দিয়ে চাপ দিয়ে ধরো তাও পাট করে ভেঙে যাবে। কোনোভাবে যদি ডিসপ্লে এই কোনা একটু ফেটে যায়, যদি কোনোভাবে ডিসপ্লের কোনা ফেটে যায় তখনই ডিসপ্লে র্যাক র্যাক চলে আসবে। এই কর্নারগুলো দেখো, এই কর্নারগুলো তো এই যে নিচের এই সাইডে থাকে, তাই না? তার মানে এই কর্নারটা কোথায় থাকলো? এইখানে, এইখানে না, এইখানে, এইখানে, এইখানে খুব মানে সেন্সিটিভ জায়গা এই দুই কর্নার।
হুম
তো আমরা ডিসপ্লে লাগানোর সময় হয় কি, অনেক সময় এই যে এই জায়গাগুলো খেয়াল করি না পরিষ্কার করতে, এটা একটা ভুল। দ্বিতীয় কি, আবার অনেক সময় অনেক ডিসপ্লে এই কোনার শেপটা আর এই কোনার শেপটা মিল হয় না, সামান্য উনিশ বিশ থাকে। তো আমরা কি করি, এই ডিসপ্লে একটা লাগায়ে এই দেখো সবাই যে এমন করে, সাধারণত সবাই ডিসপ্লে ধরে এই মাথা লাগায় ফেলে, এই মাথা লাগায় লাগায় এই নিচেই ধরে চাপ মারে, পাট করে চাপ মারলেই মনে করো যদি নিচের সাইড কোনোভাবে রেবনের জন্য হোক বা ইসের জন্য হোক যদি ফাঁকা হয়ে থাকে এই কোনা, তখন এই কোনায় লাগলে যখনই চাপ দেয় ধরে তখনই ওই কোনা এত পাতলা, দেখলে না যে এই কোনা এত পাতলা যে হচ্ছে যে টাস করে ফেটে যায়, ঠিক আছে?
তো ভেঙে যায়।
আর ফাটার সঙ্গে সঙ্গে ডিসপ্লে ড্যামেজ হয়ে যায়, তখন কিন্তু তোমার ডিসপ্লে জরিমানা লাগে, কাস্টমার কিন্তু নিবে না, এটা এটা তোমার নিজের ফল্ট, তুমি সঠিকভাবে লাগালে না। এই জন্য সবসময় বলি কি যে ডিসপ্লে লাগানোর সময় ভালো করে পরিষ্কার তো করবাই, যদি ভিতরে যদি এক বিন্দু পরিমাণ একটা ময়লার গুঁড়ি থাকে তো ডিসপ্লে ওই অবস্থায় যদি ফিটিং করো, যত সঠিক নিয়মেই ফিটিং করো, ফিটিং করার পরে দেখবা কি এই যখন ডিসপ্লে অন হবে তখন দেখবা যে ভিতর থেকে একটা মনে হচ্ছে যে কীরকম একটা লাইট জ্বলে রয়েছে, ওই জায়গাটা বেশি একটা সাদা ডট হয়ে আছে, ডিসপ্লের ভিতরে একটা ডট দেখা যায়, ঠিক আছে? ওটা কিন্তু নিচে এই যে পরিষ্কার করেনি ভিতর বা ভিতরে একটা ময়লার কোনা আছে এর জন্য দেখায়। তো আমরা কি করব, ডিসপ্লে রেবনটা সঠিকভাবে টেনে লাগাবো, ঠিক আছে, এর সাথে মিশায়, যাতে রেবনটা এদিকে ফিরে না আসে এবং আর্থিংটা বডির সাথে আর্থিংটা পাই। এবং ডিসপ্লে যখন আঠা পুরোপুরি পরিপূর্ণভাবে লাগানোর পরে দেখো কি করা লাগে, ডিসপ্লেটা ঘুরায় ধরবো, ঘুরায় ধরে যেহেতু নিচের সাইড আমাদের সেন্সিটিভ, তো আমরা আগে নিচের সাইড কি করব, এই নিচের সাইডটা বসানোর চেষ্টা করব সঠিকভাবে, চাপ না দিয়ে।
ঠিক আছে? এই যে এইভাবে ফ্রেমের ভিতরে চেষ্টা করো ফ্রেমের ভিতরে বসানোর। যদি ফ্রেমের ভিতরে না বসে যদি এরকম থাকে তাহলে বোঝা বোঝা লাগবে যে আমাদের ডিসপ্লে যেখান থেকে আমরা লাগাই মানে কিনছি বা যে ওসিআই করছে সে সঠিকভাবে ওসিআই করেনি, প্রয়োজনে ডিসপ্লে ব্যাক দিয়ে আবার চেঞ্জ করে নিয়ে আসবো। এই জন্যে ডিসপ্লে ফাইনালে আঠা মারার আগে সঠিকভাবে আমার ডিসপ্লেটা বসে কিনা ফ্রেমের ভাবে ভিতরে এইভাবে এইভাবে দেখে সঠিকভাবে বসে কিনা, একদম পারফেক্টভাবে বসে কিনা এটা দেখে তারপরে কি করা লাগে, আঠা লাগানো লাগে। আঠা লাগানোর আগে আমরা একবার বসাই নেব ফ্রেমে যে সঠিকভাবে বসছে কিনা, আমাদের কোনো জায়গায় ফাঁকা আছে কিনা। ক্লিয়ার? তো ডিসপ্লে লাগানোর সময় এই যে পিছনের সাইড আগে বসাবো, তাহলে রিস্ক থাকবে না। আঠা লাগায় কি করব, নিচের সাইডটা আগে এইভাবে নিচের সাইডটা আগে বসাবো, বসাই এই যে ধরলাম ধরে কি আস্তে করে যদি ছেড়ে দাও উপরের সাইড এমনিই বসে যাবে, নিচের সাইড সঠিকভাবে বসলে। ক্লিয়ার?
জি।
তাহলে কি তোমার ডিসপ্লে লাগাইতে রিস্ক থাকবে না। ভালো করে পরিষ্কার করলে নিচের সাইডটা আগে বসালে তাহলে দেখবা যে যতই প্রেশার দাও ডিসপ্লে দাগও হবে না, নতুন ডিসপ্লে নষ্ট হবে না। নাহলে কি হবে, নতুন ডিসপ্লে লাগাইতে গেলে নতুনটাই বাদ হয়ে যাবে। কারণ সবসময় হিসেব করবা যে রেবনটা অনেক সেন্সিটিভ। আবার আমি যখন ডিসপ্লেতে বডিতে কেচিং লাগাই, ঠিক আছে, তখন কি করি, যে যখন আমরা এই যে ব্যাক সেল সেট আপ করি তখন কিন্তু চাপ দেওয়ার প্রয়োজন হয়, কারণ সাইডে কি থাকে লক, এই লকগুলো চেপে লাগাইতে হয় না। নতুন ডিসপ্লে তুমি যদি চাপ দাও এইভাবে ডিসপ্লে পর যদি চাপ দাও তাহলে যে পরিমাণ পাতলা আইসি কি হবে, বাদ হয়ে যাবে না। তো আমরা এইভাবে কোনো সময় এই যে সামনের থেকে ডিসপ্লেতে চাপ দিয়ে বডি লাগাবো না, আমরা ব্যাক পার্টে ঘুরবো, ঘুরে এইভাবে ধরবো। এই যে দেখছো পুরো সবগুলো আঙুল আমরা ডিসপ্লের উপরে দিব সবগুলো, কারণ এক জায়গায় চাপ পড়বে না পুরো। মানে দেখো একখানে চাপ দেওয়ার বদলে যদি পুরো এতখানি জায়গায় আমরা প্রেশারটা ফেলি তাহলে কি সহজ হয়। তারপরে চেষ্টা করব যে এইভাবে আঙুল দিয়ে ডিসপ্লেতে চাপ না দিয়ে আঙুলের মাধ্যমে এইভাবে এইভাবে চেপে বসানো, ডিসপ্লেতে কত কতটা কম চাপ, এই যে তাহলে কি হবে, ভাঙার ভয় থাকবে না, ডিসপ্লে নষ্ট হবে না সহজে, অনেক বেশি প্রেশার দিতে হবে বডিতে, ঠিক আছে। তো এই যেভাবে দেখাইছি খোলা আর যেভাবে দেখাইছি আটকানো, এই কয়টা ট্রিক মনে রাখবা। আজকে কয়েকবার ট্রাই করো, দেখবা যে হয়ে গেছে। তাহলে সঠিকভাবে ডিসপ্লে খুলবা, খোলার পরে সবসময় মনে রাখবা ডিসপ্লের অংশটা অনেক বেশি পাতলা, এবং ডিসপ্লেও কিন্তু ডিসপ্লে তো অনেক মোটা তা না, ডিসপ্লের অরিজিনাল পার্টও অনেক পাতলা, যার ফলে বেশি যদি হিট দাও, হিট দিলে কালো কালার জমে যাবে, কার্বন নষ্ট হয়ে যাবে, কোনো রকম যদি একটু ফেটে যায় তো বাদ হয়ে যাবে। আর